আমি প্রতিদিনের মতো এসেছি তোমাদের সামনে, আমি সুমিতা। তো আমার বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি বড় ব্লগটা কয়দিন ধরে দিতে পারছি না, তো শরীরটা মানে ভালো নেই, তো শরীরে কোনো এনার্জি নেই, তো দিতে পারছি না। তো আজকে আমি দুদিন বাদে তোমাদের সামনে এসেছি। তো আমার বড় ব্লগটা তোমরা দেখো, তুলে দেবে না। তো আমি সকালে ঘুম থেকে উঠে তো বাসি জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে বাসি ঘর দোর জল ছিটিয়ে রান্নাঘর পরিষ্কার করে টিফিন বানিয়ে নিয়েছি। সকালের টিফিন রুটি, রুটির সঙ্গে এখনও কিছু করিনি। তো রাত্রি বোঁদে নিয়ে এসেছিলো, তো বলছে তরকারি আর করতে হবে না, তো ওই বোঁদে দিয়েই খাওয়া হয়ে যাবে। আর চোখগুলো দেখো, আমার চোখগুলো ফুলে ফুলে আছে। তো বাড়িতে সবারই শরীর খারাপ, জ্বর, ঠান্ডা গরম লেগে গেছে, সর্দি কাশি, তো মন মেজাজ ভালো নেই। তো আমি যে কথা বলছি আমার চোখ জ্বালা করছে, শরীরটা একদমই ভালো নেই। তো আমি ভিডিওগুলো করছি খুব কষ্ট করে ভিডিও করছি, তো একদম এনার্জি নেই শরীরে, খুব কষ্ট করে ভিডিওগুলো করছি, না করলে তো আমার চ্যানেলটা আবার ডাউন হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো বেশি বেশি করে। তো এই একটা ছোট বোনের পাশে তোমরা থাকো। তো আমি ভিডিও করছি বলে তো আমার উপরে অনেকের রাগ আছে, মানে নিজেদের মধ্যে, কিন্তু আমার কোনো সমস্যা হলে দেখার কিন্তু কেউ নেই। তার জন্য আজকে আমি এই জায়গাটা বেছে নিয়েছি।
তো এতেও তাদের রাগ। তো আমি এইটুকু বলতে চাই যে টাকা পয়সা দিয়ে তো কেউ কাউকে সাপোর্ট করতে পারে না। তো অনেকে আছে পারে, পারলেও কিন্তু করতে চায় না, করে না। টাকা এমন একটা জিনিস। তাহলে আমি যে কাজটা করছি, তো কাজটা রেগে যাবার তো কোনো দরকার নেই। করছি, করতে দে, তো করে দেখি কী হয়। মানে এগাতে দেবে না, পিছিয়ে মানে ঠাসিয়ে ঠাসিয়ে মারবে। তো এরকম পরিবার, তো জানি না তো এরকম পরিবার আর কার কার আছে, তো আমার কমেন্টে লিখে জানাবে, আমিও একটু জানতে চাই, খালি আমার পরিবারে আছে না আর কারোর পরিবারে আছে। তো কোনো সুবিধে অসুবিধের জন্য কেউ নেই। তো থাকতে গেলে তো টাকা লাগবে না, তাহলে পারবি না। তাহলে আমি যেটা করছি সেটাতে কিছু বলার দরকার নেই, আমি তো খারাপ কিছুই করছি না। হ্যাঁ, বদনাম হলে আমারই হবে। এখন তো আমার কষ্ট হচ্ছে, আমাকেই সহ্য করতে হচ্ছে, তোরা তো দেখছিস না। তো খারাপ বললে আমাকেই বলবে, আমিই শুনবো, তোদের কী আছে? তো আমি এই যে ঘরে কীভাবে আছি না আছি, খাচ্ছি না না খেয়ে আছি, কী সুবিধে অসুবিধে, কী কিনতে পারছি কী পাচ্ছি না কই, সেটা তো তোরা জানতে চাস না। তো সেটা জানতে গেলে তখনই কষ্ট হবে না, দিতে হবে। তাহলে আমার দরকার নেই তোদের কাছ থেকে নেওয়ার। তাহলে আমি যেটা করছি সেটা তো আমি অন্যায় করছি না, সেটা কেন তোদের গায়ে জ্বলছে? হ্যাঁ, যখন ভিডিওটা চালিয়ে, এই ফোন করেছিস, ফোনটা রেখে দে, কেন না আমার বাচ্চা মোবাইল না দেখলে ভাত খাচ্ছে না, ও তখন বাচ্চাটাকে মোবাইল দেখিয়ে ভাত খাওয়াচ্ছিস, তাতে দোষ নেই। মোবাইল না দেখলে বাচ্চা ভাত খায় না। তো আমার ঘরেও বাচ্চা আছে, আমি মোবাইলে কিন্তু ভিডিও ছাড়ি, ভিডিও করি, কিন্তু আমার বাচ্চাকে আমি মোবাইল ধরতে দেই না। তা মোবাইলের মধ্যে অনেক কিছুই আছে, আমাদের জানা আছে। টিভি আছে, টিভি দেখ না, মোবাইল ধরার একটা বয়স আছে, তো সেটা তো পারিস না। আচ্ছা, বাচ্চাটাকে মোবাইল দিয়ে ভাত খেতে দিচ্ছিস, মোবাইলের বায়না করছে সেটা দিচ্ছিস, সে বেলায় দোষ নেই। তো আমি আজকে ভিডিও করছি বলে সেটা খারাপ হয়ে যাচ্ছে, তোরা দেখছিস তাতে খারাপ নেই, বাচ্চাদের খারাপ করে দিচ্ছিস সেটা খারাপ নেই। তো বন্ধুরা, আমার কথাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমি ব্লগটা আর বেশি বড় করব না। তো আমি সুমিতা, এখানে আমি রাখছি। টাটা।